বন্ধুরা, তোমরা তো এর আগের ব্লগে দেখেইছো যে আমি বেলাকোবায় চলে এসেছি। তো দেখো এসেই রাত্রিবেলা কিন্তু এখন রান্নার কাজে লেগে পড়েছি। তো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মাছ ভাজা করব, তাই মাছগুলো ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। তো বাকি সব রান্না মা করেই রেখেছে, মানে শাশুড়ি মা করেই রেখেছে। তো এখন খালি মাছ ভাজা হবে আর ভাতটা হচ্ছে। তো দেখো চটপট করে আমি এখন মাছ ভাজাগুলো ভেজে নেব। আর গরম গরম মাছ ভাজা, গরম ভাত, ডাল আর কি সবজি আছে সেগুলো দিয়ে চটপট করে খেয়ে রাত্রিবেলা ঘুম। কেননা যা ঠান্ডা পড়েছে, মানে রাতের দিকে একটু ঠান্ডা লাগে, দিনের বেলা অতটা ঠান্ডা লাগে না। তো এই জন্য রাত্রিবেলা চটপট করে ঘুমিয়ে সকাল সকাল উঠে সব কাজ করতে হবে। তো দেখো সকাল সকাল উঠে তোমাদের সাথে শেয়ার করছি আমাদের এখানের ওয়েদার। তো যখন প্রথম বেলাকোবায় গিয়েছিলাম, মানে প্রথম দুদিন তো একদম ঠান্ডা ছিলই না, রোদ উঠেছিল এবং সোয়েটারও খুব একটা পরতে হচ্ছিল না। তো তোমরা ওয়েদারটা দেখে কিন্তু বুঝতেই পারছো তো ওয়েদারটা কত ভালো। আর তোমাদেরকে তাই এক ঝলক দেখিয়ে নিলাম। আর এখন দেখো আমি কিন্তু সকালবেলা উঠে চা না খেয়ে আগে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথে আগে শেয়ার করে নিই, তারপর চা খাওয়া যাবে। তো এখানে খুব একটা বেশি ভিডিও করা হয়নি, তো যখন যেরকম পেরেছি আমি ভিডিও করে তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। আর ঠান্ডার মানে মানে ঠান্ডা ঠান্ডা তো একটু যত রয়েছে, যতই কম থাকুক না কেন, তো তাই জন্য খুব একটা ভিডিও না সবসময় করা হয়ে ওঠেনি। তো দেখো এখানে আড্ডা দিতে দিতে এখানে সবাই চা খাচ্ছে, আমিও আসবো, শাশুড়ি মাও আসবে, সবাই আসবে। তো আমি যেহেতু ভিডিও করছিলাম ভিডিওটা করিনি, তারপর চায়ের আড্ডায় আমরা বসবো। তো দেখো মাও চলে এসছে আর মাসি শাশুড়িও আছে। তো চটপট করে তোমাদের সাথে দেখিয়ে দিই যে এখন এখানে রান্নাঘরে কি চলছে। তো দেখো এখানে ডাল সোমবার দিয়ে মানে দেওয়া অলরেডি হয়ে গেছে, আর ভাতও কিন্তু হয়ে গেছে, কারণ সকাল সকাল উঠে আগে এগুলো বসিয়ে দিয়েছিলাম, কারণ তারপর সবার সাথে আড্ডা দিতে হবে, গল্প করতে হবে, মজা করতে হবে, তাই না? খুব একটা তো বাইরে এবার ঘোরাঘুরি করিনি। তো দেখো এখানে আছে ছিম কেটে রাখা আছে, আগের দিনই আমাদের যে দিদিটা হেল্প করে সে কেটে মানে কেটে রেখেই গেছে। আর এখানে দেখো চাকচাক আলু ভাজা কেটে রাখা আছে, আর এখানে হচ্ছে ছোট ছোট আলু সেদ্ধ করে রাখা আছে। আলুর দম হবে না, কিন্তু পনির দিয়ে আলু দিয়ে একটা একটু মাখা মাখা ঝোল হবে। তো এখানে দেখো ডাল সোমবারটা হয়েই এসছে, আমি নামিয়ে দেবো। আর হাবি এখন দেখছে যে কি কি আনতে হবে, লিস্ট লিখে নিয়ে যাচ্ছে যে কি লাগবে আর না লাগবে।
রান্নাবাড়ি আমাদের কম রান্নাবাড়ি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে সকাল থেকে আর ছাদে যাওয়ার টাইম হয়নি, এখন রান্নাবাড়ি কমপ্লিট করে তারপর এখন একটু ছাদে যাচ্ছি। অবস্থা থেকে বুঝতেই পারছো, যেহেতু শ্যাম্পু দেওয়া হয়নি, চুলগুলো চিপকে আছে, তো এখন আর শ্যাম্পু দেওয়ার ইচ্ছে আমার একদম নেই, কারণ ঠান্ডা অলরেডি লেগেই আছে। তো এখানে যদি আবার ঠান্ডা লেগে যায় আমাদের মজাটা মানে ঘোরাটাই মাটি হয়ে যাবে। তো এই জন্য এখন ছাদে আসলাম, আর একবারে কলকাতায় গিয়েই শ্যাম্পু দেবো। তো এই দেখো সব কত কাপড় কাচা হয়েছে তোমরা দেখো, সব মেলে দিয়েছে, দেখতেই পাচ্ছ পুরো ছাদ ভর্তি কাপড়। আর এদিকে আগে দড়ি ছিল, কিন্তু এখানে বাসটা মনে হয় কিছু হয়েছে, কারণ আমি এসে দেখছি যে মানে নেই এখানে, কারণ যেহেতু আমি একদিন পরে এসেছি, তো তার আগে সব পরিষ্কার হয়ে গেছিলো। তো এটা হচ্ছে মেলে দিই।
এটা হচ্ছে মার হাউস কোট, তো একটু রোদে দিল যেহেতু পরা হয়ে গেছে, এখন আর গরম লাগছে, প্রচণ্ড রোদ। আর কলকাতায় তো রোদে দাঁড়াতে পারি না, যেহেতু আমাদের ছাদও নেই, মানে ছাদে যেতেও দেয় না। কিন্তু এখানে যেহেতু ছাদ আছে, তো প্রত্যেকবার তো আমি আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি, ছাদে আসি। তো এবার যেহেতু বেশি দিন টাইম পেলাম না, তো টাইম খুব শর্ট, আর এক দুদিনই থাকবো। তো যাই হোক, এই এক দুদিনই একটু ভালো করে থাকি, একটু রোদ টোদ আসি, ঘুরি। প্রচণ্ড হাঁপিয়ে গেছি যেহেতু এত সকাল থেকে দৌড়ঝাঁপ করে হয়েছে। তো এখন একটু বসবো, আড্ডা মারবো। মেয়ে খেলছে, আর নিচে যেহেতু ওর ফ্রেন্ড আছে, তো এখনও একটু আর্ট ক্লাসে গেছে, তো ওই জন্য মেয়ে একা একাই খেলছে, নিচে ওর পিসি টিসি আছে। তো এখন আমি একটু রোদে দাঁড়াবো, নিচে আড্ডা মারবো, তারপর হচ্ছে স্নান টান সব হবে। তো জামা কাপড়গুলো মারা মেলে দিয়ে গেছে, তো ওটা এখন একটু উল্টে দেবো যাতে একটুখানি মানে শুকিয়ে যায় তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা, একটু রোদে ঘোরাঘুরি করি, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
আর দেখো বন্ধুরা, এখন আমি সব জামা কাপড়গুলো উল্টে দিচ্ছি, কেননা তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর রোদ পেয়ে এখানে তো আমাদের খুব মজা হচ্ছে। আর হাবিও চলে এসছে, আর আমরা বেশিরভাগই সবাই রোদেই মানে কাটিয়েছি বলতে পারো। তো তোমাদের একটু হাই করে দিল। আর মেয়েকে নিয়ে এখন একটু ঘুরু ঘুরু যাবে এই সামনে দিয়েই, মানে স্টেশনে, তো ওকে একটু ঘুরিয়ে আনবে, তাই ওকেই নিতে এসছে। আর আমি সব কিছু উল্টে পাল্টে দিচ্ছি জামা কাপড়। আর দেখো মেয়ে কিন্তু এখানে একা একাই জুতো পরছে, কেন জুতোগুলো রোদে দেওয়া ছিল। এখানে যেহেতু রোদ পাচ্ছি, সমস্ত কিছু রোদে দিয়ে একবারে চঞ্চনা করে নিয়ে যাচ্ছি। কারণ সত্যি কথা কলকাতায় গিয়ে তো আর ছাদে ওঠার কোনো প্রশ্ন নেই, তো খুব কষ্টই হয়, কিন্তু কিছু করারও নেই। তো দেখো এখন মেয়েকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়ছে ওর বাবা। আর দেখো সোয়েটারও কিন্তু পরতে হয়নি, কারণ এত রোদের তেজ, তো এই জন্য সোয়েটার টোয়েটার কোনো কিছুই পরতে হয়নি। ও একটু গরম কাপড়ের জামা প্যান্ট পরে নিয়েছে, ব্যাস তাহলেই হয়ে যাচ্ছে। আর মোজা তো পরাই আছে। তো এই ওয়েদারটা বেশ ভালোই লাগছিল, কিন্তু আসার আগে কিন্তু আমরা খুব খুব ঠান্ডা পেয়েছি, মানে কিছু বলার নেই, তাও তোমাদের সাথে শেয়ার তো করবোই। তো দেখো ওই দিন আর সারাদিন কোনো ভিডিও করতে পারিনি তারপর থেকে। তো এটা পরের দিন সকালবেলা, তো দেখতেই পাচ্ছ আগের দিন রোদ ছিল, আর এখন সকালবেলা উঠে দেখছি প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। তো আমি বলছিলাম ঠান্ডা নেই ঠান্ডা নেই, কিন্তু পরের দিন উঠে যখন দেখছি প্রচণ্ড ঠান্ডা, আর তো কিছু বলার নেই।
তো সকাল সকাল উঠে আমাদের মানে কাজকর্ম শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে চায়ের আড্ডা বসেছে। তো মেয়েরও দেখো খাওয়া হয়ে গেছে, তো ও ফার্স্ট টাইম দেখছে এরকম আর কি, এতটা ঠান্ডা, তো ওরও এক্সাইটেড হয়ে আছে ও। তো যাই হোক, বেশি দিন তো আমরা নেই, তো একটু ঠান্ডাটা দেখতে পেলাম, মানে ঠান্ডাটা ফিল করতে পেলাম আর কি। তো যাই হোক, তো চলো তাড়াতাড়ি চটপট ঘরে চলে যাই। তো দেখতেই পাচ্ছ, মামা ঘরে আসো, মামা মামা।
তো এখন ওখানে চায়ের আড্ডা আসর বসেছে, তো তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। তো এখন আগে চাটা চটপট খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা, আমি এখন খেলবো।
ও বন্ধুরা, এখন মেয়ে বলছে খেলবে,
এর ড্রেসটা একেবারে পরীর মতন।
তাই তোমার পুতুল একটু দেখিয়ে দাও।
আর এখানে দেখো সব সবজি কেটে রাখা আছে, কোয়াশের তরকারি, বেগুন ভাজা, আর এখানে দেখো শাকও কেটে রাখা আছে, শাকের কিন্তু বেগুনও কেটে রাখা আছে। আর এটা হচ্ছে আজকের মেনু। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মেনু পুরো জমে উঠেছে। আর এখানে আছে মাটন, আর এখানে দেখো আলু কেটে রাখা আছে মাটনের জন্য, আর এখানে পেঁয়াজ টেয়াজ সব কেটে রাখা আছে। আর এখানে কিন্তু রান্না অলরেডি কিন্তু বসিয়ে দিচ্ছে মা। মা হচ্ছে কোয়াশের তরকারিটা করবে, আর আমি কিন্তু মাংস করব আর বেগুন ভাজা সব মিলিয়েই করব। যে যখন যেটা পারছে সেই তখন কিন্তু সেটাই করছে। আর এখানে দেখো মাসি শাশুড়িও চলে এসছে, কিন্তু আমরা কিন্তু কাউকে রান্না করতে দিইনি, কারণ সবাই মিলে আড্ডা দেবো বলে। আর এখানে দেখো এখন হচ্ছে গরম গরম বেগুন ভাজা, আর এটা কিন্তু খেতে খুব ভালোই লাগে, আর শীতকালে তো আরোই ভালো লাগে। গরম গরম জিনিস খেতে মানে খাওয়ার মজাই আলাদা। তো এখন চটপট রান্নাগুলো করে নিই।
রান্নাবাড়ি এখন চলছে, অলরেডি এখনো শেষ হয়নি। তো মাংস অলরেডি বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে মাংস রান্না হচ্ছে। তো এখানে হচ্ছে মাংস রান্না, তো এখনো কমপ্লিট হয়নি। আর দেখো এখানে কিন্তু শাক বসিয়ে দিয়েছে মা, শাক বসিয়েছে এখানে। আর এখন যেহেতু আজকে আমরা সবাই দেরি করে উঠেছি, তো এই জন্য দেরি করে রান্না হচ্ছে। আর সবাই গেছে ছাদে, আর আমাকেও ডাকছে ছাদে যাওয়ার জন্য। আর মেয়ে আর নিচে যে ওর বন্ধু থাকে, তো ওরা খেলছে। তো দেখো ওরা খেলছে,
হ্যালো
তো সবাই মিলে খেলছে দেখো সব
হ্যালো হ্যালো হ্যালো।
খেলুক। আর আমি একটুখানি ছাদ থেকে ঘুরে আসি, একটু কমিয়ে দিলাম গ্যাসটা। আর এখানে এসে সেরকম ব্লগ এবার করা হচ্ছে না, তো ভাবলাম আজকে একটু ব্লগ করি, নাহলে আবার চলে যাওয়ার টাইমই চলে আসবে। তো চলো দেখি ছাদে সবাই কে কি করছে।
আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু সবাই রোদে দাঁড়িয়ে আছে। তো আমরা যে যখন সুযোগ পাচ্ছি রোদে কিন্তু টুক করে চলে আসছি। তো রোদে থাকার মজাই আলাদা, এত সুন্দর রোদ, আর ওয়েদারটা আপ ডাউন করছে, কারণ তোমরা তো সকালবেলা দেখলেই ওয়েদারটা কেমন ডাউন ছিল, তো এখন কিন্তু দেখো রোদ উঠে গেছে। আর এই যে টেডিগুলো দেখছো, এই সাদা টেডিটা কিন্তু আমার ছোটোবেলার, আর এই সবুজটা কিন্তু মেয়ের। তো দেখো ওটা নিয়ে চলে এসেছিলাম সাদাটা, এই জন্য ওটা ধুয়ে দিয়েছে, ধুয়ে এখন রোদে শুকোতে দিয়েছে। তো দেখো রাস্তাঘাটে খুব একটা লোক কিন্তু নেই, কারণ শীতকালে খুব একটা লোক কমই দেখা যায়, তো এই জন্য সবাই যে যার বাড়িতেই আছে। আর এখানে দাঁড়িয়ে আমরা সামনের বাড়ির বাগান দেখছিলাম। তো এখানে দেখো অনেক ফুল টুল রয়েছে, তোমরা খুব একটা বুঝতে পারছো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা।